আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutiques থেকে, PS boutiques showroom থেকে চমৎকার চমৎকার কিছু নতুন নতুন থ্রি পিস কালেকশন দেখাবো। তো শপ অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এটা হলো PS boutiques, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka 1205। Mobile number যেটা রয়েছে 01851444407, সাথে একটা জিপে নম্বর রয়েছে 01729981709। হোল্ডিং নম্বর 3-এর 19 নম্বর দোকান ভিউয়ার্স, লিফটের 3 ফ্লোর 4, লাস্ট পাতা চলে আসে কালেকশনটা পেয়ে যাবেন। ফার্স্ট একটা বুটিক্সের ড্রেস দিয়ে শুরু করতে থাকি, নিউ ডিজাইন একটা দেখেন বুটিক্সের মধ্যে সুন্দর একটা ড্রেস, আরং কটনের মধ্যে এখানে খুব সুন্দর করে ড্রেসটা কুচি করা আছে। ড্রেসটার মধ্যে খুব সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন, অনেক সুন্দর করে কাজ করা আছে। 100% পিওর কটনের মধ্যে কাজ করা হবে ড্রেসটা। কালারটা অনেক সুন্দর অলিভের উপরে, হাতারা কন্ট্রাস্ট থাকবে, সাথে থাকবে সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো, অনেক সুন্দর একটা প্যান্ট কাট প্লাজো থাকবে। এবার সাথে থাকবে 100% নামাজি একটা বড় দোপাট্টা, পুরো 5 হাতের উপর একটা নামাজি দোপাট্টা আছে, বিশাল বড়, সাথে টাসেল করা আছে সাইডের উপরে। 36 থেকে শুরু করে ভিউয়ার্স ড্রেসটা 46 পর্যন্ত সাইজ হবে। ড্রেসটা প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1150 টাকা। 1150 টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। কালার কিন্তু ভিউয়ার্স একটাই কালার হবে, প্রাইস 1150 টাকা, 100% কটনের উপরে। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন চিনি করা কটনের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি। কালারটা দেখেন কত সুন্দর, একটা ম্যাজেন্ডার উপরে কালারটা খুব সুন্দর। এখানে দেখেন পুরোটি পিটানো কাজ করা, এমব্রয়ডারি করা আছে, প্লাস এখানে হাতের কাজ করা আছে, এখানে টাসেল করা আছে, ড্রেসটা গলাটা কুচি করা আছে, পুরো ড্রেসটার নিচে চমৎকারভাবে এখানে একটা লেস করা আছে, খুব সুন্দর করে লেস করা আছে, প্লাস নিচে পুরো এমব্রয়ডারি করা আছে ড্রেসটার মধ্যে। পিছনে কিন্তু এক কালার থাকবে। এবার হাতাটাও চলে যাচ্ছে, হাতাটা অনেক সুন্দর করে পুরো হাতাটার মধ্যে এখানে কাজ করা আছে, সাথে থাকবে সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো, আর ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্ট, বড় একটা ওড়না ডিজিটাল প্রিন্টের উপরে, চমৎকার একটা বড় দোপাট্টা থাকবে। এটার কিন্তু 36 থেকে শুরু করে ভিউয়ার্স 46 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে, কালার হবে শুধুমাত্র একটাই। প্রাইস পড়বে ভিউয়ার্স একদম বিগ ধামাকা অফার প্রাইস মাত্র 1350 টাকা। ভিউয়ার্স 1350 টাকা হলে এই সুন্দর ড্রেসটা নিয়ে নিতে পারবেন PS boutique shop থেকে। আমি আবারও বলছি 100% ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না, কিন্তু প্রাইসটা যেটা বলেছি এখন। এখন আরেকটা ডিজাইন দেখাবো, দেখেন এই ড্রেসটা দেখেন কত সুন্দর ডিজাইন। আমাদের প্রতিনিয়ত আমাদের নতুন নতুন ডিজাইন থাকবে। যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের শপে ভিজিট করবেন বা আমাদের অনলাইনে যে নাম্বার আছে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করবেন, পাইকারি প্রাইসগুলো আলাদা বলে দেবে। এটা হাতাটা দেখেন, স্টাইলিশ একটা হাতা, প্লাস এখানে খুব সুন্দর করে হাতার মধ্যে একটা পাইপিং করা আছে খুব সুন্দরভাবে, সাথে থাকবে প্যান্ট কাট প্লাজো। আর এটার দোপাট্টা যদি দেখেন ডিজিটাল প্রিন্টের বড় দোপাট্টা, খুবই সুন্দর ডিজাইন, বড় একটা দোপাট্টা। এই ড্রেসটাও কিন্তু ভিউয়ার্স 36 থেকে শুরু করে 46 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে, কালার হবে শুধুমাত্র একটাই। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1300 টাকা। 1300 টাকা হলে সুন্দর এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন PS boutiques থেকে। এখন যে ড্রেসটা দেখাবো এটা খুব সুন্দর হাফ সিল্কের উপর একটা ড্রেস, হাফ সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা দেখেন ডিজাইনটা ভিউয়ার্স, সিকোয়েন্সের দিয়ে পুরোটাই সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে। এবং নিচে খুব সুন্দর করে পুরোটাই সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা আছে, এখানে টাসেল করা আছে ড্রেসটার মধ্যে। এবং হাতের অনেক সুন্দর চমৎকারভাবে হাতে কাজ করা আছে, প্লাস হাতের মধ্যে টাসেল করা আছে। এটার সাথে থাকবে একটা ডিজিটাল প্রিন্টের সেম কাপড় একটা বড় দোপাট্টা, খুব সুন্দর নামাজি একটা বড় দোপাট্টা আছে প্রিন্ট করা। এটারও কিন্তু ভিউয়ার্স 36 থেকে শুরু করে 44 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। কালার হবে শুধুমাত্র একটাই, সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1600 টাকা। 1600 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। এখন যে ড্রেসটা দেখাবো এটা দুইটা কালার, দুইটা কালারই সুন্দর। এটা হলো অ্যাশ কালার, সুরমা অ্যাশ, আর একটা পেঁয়াজ কালার আছে, এটাও কিন্তু খুব সুন্দর। চিনি করে কটনের মধ্যে খুব সুন্দর করে কাজ করা ড্রেসটার মধ্যে দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত টোটাল কাজ করা, নিচে খুব সুন্দর করে কাজ করা আছে। হাতাটা অনেক সুন্দরভাবে হাতে কাজ করা হবে, সাথে প্যান্ট কাট প্লাজো পাবেন। ইভেন ডিজিটাল প্রিন্টের একটা বড় দোপাট্টা পাবেন, খুব সুন্দর নামাজি একটা বড় দোপাট্টা আছে, বড় খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা। এটা কালার দুটো দেখা দিচ্ছি, প্রাইসটা বলে দিব। এটার কিন্তু 36 থেকে শুরু করে ভিউয়ার্স 44 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। এই যে একটা কালার দেখেন, কত সুন্দর একটা কালার, পেঁয়াজ কালার। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1450 টাকা। 1450 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। ভিউয়ার্স ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবেন, আমাদের পেজে চলে গেলে ফলো দিয়ে রাখবেন প্রতিনিয়ত আমাদের ভিডিও পাওয়ার জন্য। এটা হলো আমাদের PS boutique, Eastern Mollika shopping complex, new Elephant Road, Dhaka 1205। Mobile নম্বর যেটা রয়েছে 01851444407, সাথে জিপি নম্বর রয়েছে 01729981709। হোল্ডিং নম্বর 3-এর 19 নম্বর দোকান এবং 3-এর 18 নম্বর দোকান আসলে কালেকশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।